ভাই রে ভাই, এই সেটিংসটার খোঁজেই তো আমি এতদিন ছিলাম। আজকে ফেসবুকে মাথা নষ্ট করা একটা সেটিংসের কাজ দেখাবো, যে সেটিংসের কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ফেসবুক ব্যবহার করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। ফেসবুক স্ক্রল করতে করতে কখন যে 3-4 ঘন্টা পার হয়ে যায় বোঝাই যায় না। অনেকেই আছেন অতিরিক্ত ফেসবুক ব্যবহার বন্ধ করতে চান, কিন্তু কিছুতেই পারতেছেন না। ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, তারপরও কোনো লাভ হয় নাই। আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না, শুধু এই ভিডিওটা দেখেন, আপনার ফেসবুকই আপনার সমস্যার সমাধান করে দিছে। আপনার ফেসবুকের মধ্যেই আপনার সমস্যার সমাধান আছে, জাস্ট একটা সেটিংস শুধু করে নিতে হবে। তো এই সেটিংসটা করার জন্য ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এখানে এই 3 ডট নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম সেটিংস নামের একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এইটার উপর আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে টাইম ম্যানেজমেন্ট নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। এখন এই নিচে দেখতে পাচ্ছেন Daily Limit নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু টাইম ম্যানেজমেন্ট দেওয়া আছে, 15 মিনিট, 30 মিনিট, এরকম 2 ঘন্টা পর্যন্ত দেওয়া আছে। এখন দেখতে পাচ্ছেন এখানে যে টাইমগুলো দেওয়া আছে, এই টাইমগুলো আপনি সেট করলে এখানে আপনি যে টাইমটুকু সেট করবেন প্রতিদিন শুধু ঠিক ওই টাইমটুকুই ফেসবুক ব্যবহার করতে পারবেন, তারপরে কিন্তু ফেসবুকে আর ঢুকতে পারবেন না। আপনি হাজারবার চেষ্টা করলেও টাইম ওভার হয়ে গেলে আর ফেসবুকে ঢুকতে পারবেন না। ঠিক তার 24 ঘন্টা পর আবার ঢুকতে পারবেন। ধরেন আমি এখানেই 1 ঘন্টা সিলেক্ট করব, এই 1 ঘন্টার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভ নামের অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিব। এখন আমি প্রতিদিন ঠিক 1 ঘন্টা ফেসবুক ইউজ করতে পারবো। 1 ঘন্টা হয়ে গেলে আমাকে কিন্তু ফেসবুক থেকে অটোমেটিকলি বার করে দেবে। ঠিক তার একদিন পর মানে 24 ঘন্টা পর আমি আবার ফেসবুকে ঢুকতে পারবো। এখন কথা হয়েছে, আপনি কি ঠিক 1 ঘন্টা টানা ফেসবুক ইউজ করার পর কি ফেসবুক বন্ধ করে দিবে? না, এমন না। আপনি যদি 5 মিনিট 10 মিনিট এইরকম করে ভাগে ভাগে প্রতিদিন ফেসবুক চালান, যখন আপনার ওই মিনিটগুলো আস্তে আস্তে জমা হয়ে যখন আপনার 60 মিনিট হবে মানে 1 ঘন্টা, তারপর কিন্তু আপনাকে ফেসবুক থেকে বার করে দিবে। আশা করি এই সেটিংসটা অনেকেরই কাজে লাগবে, বিশেষ করে স্টুডেন্টদের। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।